দীর্ঘ বারো বছর পর হৃতিক রোশন অভিনীত জনপ্রিয় সুপারহিরো ফ্র্যাঞ্চাইজি ক্রিসের চতুর্থ কিস্তি অর্থাৎ কৃষ ফোর অবশেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। এইবার ছবিটির প্রযোজনার দায়িত্বে রয়েছেন আদিত্য চোপড়া এবং তার প্রযোজনা সংস্থা যশরাজ ফিল্মস। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, হৃতিক রোশন শুধুমাত্র মুখ্য ভূমিকায় অভিনয় করবেন না, বরং এই ছবির পরিচালনার দায়িত্বও নিজেই সামলাবেন। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী প্রিয়াঙ্কা চোপড়া ক্রিস ফোরে প্রধান নারী চরিত্রে প্রত্যাবর্তন করতে চলেছেন। পিঙ্কভিলার একটি প্রতিবেদন থেকে জানা যায়, হৃতিক রোশন ও আদিত্য চোপড়া দুজনেই প্রিয়াঙ্কাকে এই ফ্র্যাঞ্চাইজির মুখ্য অভিনেত্রী হিসেবে ফের আনতে একমত হয়েছেন। এর আগে ক্রিস এবং ক্রিস থ্রি এ হৃতিক ও প্রিয়াঙ্কার জুটি দর্শকদের মন জয় করেছিল, আর তাদের অনস্ক্রিন কেমিস্ট্রিও প্রশংসিত হয়েছিল। এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, প্রিয়াঙ্কার জন্য ক্রিস ফোরের অংশ হওয়া বিশেষ কিছু নয়, কারণ এই ফ্র্যাঞ্চাইজি কোই মিল গিয়া থেকে শুরু করে ক্রিস থ্রি পর্যন্ত একটি ধারাবাহিক চরিত্রগাথার গল্প বহন করছে। তিনি হৃতিকের ভিশনে মুগ্ধ এবং অভিনেতা হিসেবে পরিচালকের দায়িত্ব গ্রহণ করতে দেখে দারুণ খুশি। এই মুহূর্তে যশরাজ ফিল্মসের অধীনে ছবিটির প্রি প্রোডাকশন কাজ জোর কদমে চলছে। হৃতিক নিজে চিত্রনাট্যকারদের সঙ্গে একসঙ্গে কাজ করছেন। অন্যদিকে আদিত্য চোপড়া স্ক্রিপ্ট উন্নত করতে এবং সক্রিয়ভাবে সাহায্য করছেন। সূত্র আরও জানিয়েছে, অনেক ছবি আছে যেখানে ভিএফএক্স গল্পের সঙ্গে খাপ খায় না, কিন্তু ক্রিস ফোর এমন একটি ছবি যেখানে গল্পের শেকড় থেকেই ম্যাজিক্যাল ভিএফএক্স তৈরি হয়েছে।